এই ভিডিওটা শুধুমাত্র আমার তেরো থেকে উনিশ বছর বয়সী টিনেজ আপু ভাইয়াদের জন্য। ছাত্র জীবনে প্রেম আসেনি এরকমটা খুবই বিরল। ছাত্র জীবনে প্রেম আসবে এটাই খুবই স্বাভাবিক। তবে তেরো থেকে উনিশ বয়স, এটা টিনেজ বয়স, যেহেতু এই বয়সে প্রত্যেকটা ছেলে মেয়েদের চোখে থাকে রঙিন চশমা। এই বয়সে প্রেম আসাটা যেমন স্বাভাবিক, একইভাবে প্রেমের ছ্যাঁকা খাওয়াটাও খুবই স্বাভাবিক, খুবই ন্যাচারাল। সো তোমাদের এই রঙিন চশমাটা দূর হয়ে যাবে যখন তোমরা বিশ পার হবা, যখন বয়স বিশ পার হয়ে যাবে তখন ঠিকই তোমাদের রঙিন চশমাটা চলে যাবে চোখ থেকে। সো এই বয়সে ভুলগুলো খুবই সহজে আমরা করে ফেলি, আর এই ভুলগুলো কিন্তু ধরিয়ে দেওয়ার মতো তেমন কেউ নেই। এখনও পর্যন্ত এমনও মানে প্যারেন্টস আছে যারা কিনা তার সন্তানদেরকে এটা বলতে পারে না যে তোমরা যাকে তাকে মন দিও না বা প্রেমের ফাঁদে পড়ো না, বা কেউ প্রেমের প্রস্তাব দিলে অবশ্যই প্যারেন্টসকে আসে বলবা। এখনও এমন অনেক ফ্যামিলি আছে যারা এতটা সচেতন তার সন্তানদের করে না। তার জন্য আর কি ভাবলাম একটু ভিডিওটা করি। যাই হোক, ভিডিওটা হয়তো বা একটু লং হতে পারে, তো তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা যে তোমরা কিভাবে এখান থেকে এড়িয়ে নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়তে পারবা।